আজকে দুপুরে সবার জন্য কি কি রান্না করলাম সেটা আজকে আপনাদের সাথে শেয়ার করব। সো আসসালামু আলাইকুম গাইজ, আপনারা সবাই কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। তো আজকে আমি তেলাকুচি শাক ভাজি করব। তো শাকটা প্রথমে আমি একটু সিদ্ধ করে নিয়েছিলাম। সিদ্ধ করে আসলে পানিটা ফেলে দিয়েছিলাম, কারণ এটাতে একটু গন্ধ লাগে সেজন্য। তো সিদ্ধ করার পর আমি আসলে শাকটা বাগার দিচ্ছিলাম আর কি। তো আপনারা কারা কারা এইভাবে ভাজি করে খান অবশ্যই জানাবেন। তো তেল তেলাকুচি শাক আসলে এইভাবে ভাজি করলে ভালোই লাগে, আমার কাছে তো খুবই ভালো লাগে। আপনাদের কাছে কেমন লাগে? তো আমরা আসলে অনেক সময় এইভাবে ভাজি করে খাই, অনেক সময় ডাল দিয়ে রান্না করি, শুটকি দিয়ে, আবার ভাজিটাও করি। তো ভাজি তো আমার কাছে অনেক ভালো লাগে, বেশি করে রসুন কুচি দিয়ে আমি আসলে ভাজি করছিলাম। তো আমার ভাজিটা আসলে শেষের দিকে ভাজি করা হয়ে গেছে। তো ভাজিটা একদম লাগা লাগা হয়ে যাচ্ছে, সেজন্য আমি বেশি করে তেল দিয়ে করেছিলাম, কারণ অনেক তেল লাগে শাকটা ভাজি করতে। তো আমি খুব সুন্দর করে শাকটা ভাজি করে নিয়েছিলাম, কয়েকটা কাঁচামরিচ দিয়েছিলাম। আর আজকে পাঙ্গাস মাছ মানে রান্না করব। অনেকেই তো পাঙ্গাস মাছ পছন্দ করেন না, তো আমরা আবার পাঙ্গাস মাছ খুবই পছন্দ করি, ঘরের সবাই পছন্দ করে, কারণ বাচ্চারা কাঁটাওয়ালা মাছ খেতে পারে না, এই মাছটা পছন্দ করে, সেজন্য আজকে আমি এই মাছটা রান্না করব। সো এদিকে আমার শাকটা ভাজি করা হয়ে গেছে। এই যে আমার শাক বাটিতে এতটুকুই হয়েছিল আর কি। তো অনেকগুলো ছিল, ভাজি করার পর এতটুকু হয়ে গেছে। তো অন্যদিকে আমি আসলে মাছগুলো ভেজে নিচ্ছিলাম, কারণ বাচ্চাদের জন্য আজকে তো আমাদের ঘরে তো আসলে অনেক মানুষ, নয়জন সদস্য, কারণ মেহমান এসেছে, মেহমান এখনও যায় নাই, তো সবার জন্য আর কি। আর আমরা পেঁয়াজ ছাড়া আমি আসলে রান্না করলাম। তো কে কীভাবে খান আমি জানি না। তো আজকে পেঁয়াজ ছাড়া আর কীভাবে মশলা কষিয়ে মশলার মধ্যে মাছগুলো মানে ভাজা ভাজা করবো আর কি, ভুনা করবো আর কি। তো এইভাবে ভুনা কারা কারা খেয়েছেন অবশ্যই কমেন্টে জানাবেন, আর যারা খাননি তারা একটু ট্রাই করে দেখবেন। তো আমি আসলে আজকে প্রথম এইভাবে পাঙ্গাস মাছ রান্না করেছি। তো আমার শাশুড়ি বলাতে আজকে এইভাবে রান্না করলাম আর কি। তা আমি তো আসলে এইভাবে কখনো রান্না করি নাই পেঁয়াজ ছাড়া, কারণ আমার কাছে পেঁয়াজ দিয়েই ভালো লাগে। তো আজকে আমি মশলা দিয়ে, শুধু মশলা, আদা, এখানে আদা রসুন, হলুদ, মরিচ, একটু ধনিয়া গুঁড়া, জিরা বাটা, এগুলো দিয়ে আর কি করেছিলাম। তো আমি অন্যান্য মাছ এভাবে করি, কিন্তু এই পাঙ্গাস মাছ কখনো আমি এইভাবে রান্না করিনি। সো আজকে এইভাবে রান্না করলাম। তো আমার গ্রামীণ রান্নাগুলো কেমন হলো আপনারা জানাবেন। তো শহরের মেয়ে গ্রামে এসে আসলে গ্রামীণ বউ হয়ে গেলাম, তো গ্রামীণ রান্না বান্না করতেছি আর কি।
তো এইভাবে আমি কখনো খাই নাই, তো আজকে আমার প্রথম এইভাবে খাওয়া হবে আর কি। তো আসলে দেখতে খুব সুন্দর লাগতেছিল এগুলো আসলে যখন কষাচ্ছিলাম, আর খাওয়ার সময় দারুণ লাগছিল আসলে। যখন খাওয়ার সময় আসলে অনেক ভালো লাগছিল, মনে করেছিলাম ভালো লাগবে না, আসলে অনেক ভালো লাগছে, কারণ দেখতেও তো খুব সুন্দর লাগতেছিল, লোভনীয় হয়েছে। তো আর বিরিয়ানিটা অন্য ভিডিওতে আমি আসলে আপনাদের সাথে শেয়ার করব, সেটা এটাতে আর শেয়ার করতে পারলাম না, ভিডিওটা লং হয়ে যাবে সেজন্য। সো বন্ধুরা, এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য বেশি বেশি দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।